কচা নদীর ওপর দাঁড়িয়ে আছে দক্ষিণ বাংলার গর্ব বেকুটিয়া সেতু, যার অফিসিয়াল নাম অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এই নামটি দেওয়া হয়েছে চীনের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বের প্রতীক হিসেবে, কারণ এই সেতু নির্মাণে মোট ব্যয় হয়েছে 898 কোটি টাকা। এর মধ্যে 654 কোটি টাকা দিয়েছে চীন সরকার আর 244 কোটি টাকা দিয়েছে আমাদের বাংলাদেশ সরকার। সূর্যের আলোয় ঝলমল করা এই সেতু যুক্ত করেছে বরিশাল আর পিরোজপুরকে, খুলে দিয়েছে যোগাযোগ আর সম্ভাবনার নতুন দুয়ার। নীল আকাশ, নদীর জল আর সেতুর দৃষ্টিনন্দন সৌন্দর্য মিলে তৈরি করেছে এক অপরূপ দৃশ্য। আর এই সেতুর ঠিক নিচে নদীর তীরে গড়ে উঠেছে বেকুটিয়া রিভারসাইড পার্ক। নদীর তীরে তৈরি এই মনোরম পার্কের প্রধান আকর্ষণ এই দুই ডলফিনের ভাস্কর্য, যা নদীর সৌন্দর্যকে আরো উজ্জ্বল করেছে এবং পিরোজপুরবাসীদের নতুন পর্যটন কেন্দ্র হিসাবে জনপ্রিয়তা পেয়েছে। বেকুটিয়া এখন শুধু সেতু নয়, দক্ষিণ বাংলার সৌন্দর্য আর উন্নয়নের এক জীবন্ত প্রতীক।